গত কয়েকদিনে রাজ্য রাজনীতিতে আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছেন প্রাক্তন সাংসদ শঙ্কর প্রসাদ দত্ত। এক সভামঞ্চ থেকে হনুমানজিকে নিয়ে তার বিতর্কিত মন্তব্য ঘিরে শুরু হয়েছে বিতর্ক ও তীব্র প্রতিক্রিয়া। এই মন্তব্য ধর্মীয় অনুভূতিতে আঘাত করেছে বলে মনে করেন অনেকেই। প্রতিবাদে এবার এগিয়ে এলেন আগরতলার ছয় নম্বর এলাকার বিজেপি কর্মী ও স্থানীয় বাসিন্দারা। আজ সকালে তারা শঙ্কর দত্তের বাসভবনে পৌঁছে তারা হাতে তুলে দেন একটি হনুমান মূর্তি এবং হনুমান চালিসা। শান্তিপূর্ণভাবে তারা জানান, তাদের উদ্দেশ্যে শঙ্করবাবুকে হিন্দু ধর্মের প্রকৃত মর্ম বোঝানো, তার সদ্বুদ্ধির কামনা করা। বিজেপি মণ্ডলের এক সদস্য বলেন, আমরা তাকে কোনোভাবেই আঘাত করতে চাইনি, আমরা শুধু চাই উনি বুঝতে পারেন ধর্ম নিয়ে কটাক্ষ করার পরিণতি কি হতে পারে। স্থানীয়দেরও বক্তব্য, ধর্ম নিয়ে কটাক্ষ কোনো রাজনৈতিক নেতার কাছ থেকে কাম্য নয়। তারা বলেন, এই উপহার আমাদের প্রতিবাদের প্রতীক, আমরা শঙ্কর দত্তের শুভবুদ্ধির প্রার্থনা করছি। বিতর্কের মাঝেই আজকের এই ঘটনা ফের একবার প্রমাণ করল ধর্মীয় অনুভূতি রক্ষায় মানুষ রাস্তায় নামছে, তবে তা শান্তিপূর্ণ উপায়ে। এখন দেখার শঙ্কর দত্ত এই বার্তা গ্রহণ করেন কিনা।
বিজেপির কাজই হলো মানুষকে অন্ধকার থেকে বের করে নিয়ে আসা এবং আলোর দিশা দেখানো। তাই আজকে ওনার বাড়িতে আসা, হনুমানজির কাছে আমরা প্রার্থনা করব ওনার চেতনার বহিঃপ্রকাশ যেন হয় এবং আরও একটা প্রার্থনা করব হনুমানজি যেন স্বয়ং ওনার বাড়িতে এসে ওনাকে এই মন্তব্যের জন্য।
Bureau report, the news nine.
শোনো শোনো ভোজন রসিক, শোনো মন দিয়া, ঝাঁঝের স্বাদে রান্না করো লং তরাই দিয়া।
ইলিশ সর্ষে পোস্ত বাটা যেমন ইচ্ছে নাও, মালাই চিংড়ি মাংস কষা চেটে পুটে খাও।
আহা চেটে পুটে খাও, আহা চেটে পুটে খাও। লং তরাই কাচ্চি ঘানির সর্ষে তেলে টেস্ট, যে খাবে সেই বলবে লং তরাই বেস্ট।
লং তরাই সর্ষের তেল, ঝাঁঝে স্বাদে তোমাকে চাই।
আহা লং তরাই বেস্ট, আহা লং তরাই বেস্ট।